একটা সময় ছিল যখন টিভি খুললেই পোগো মানেই মজা। ছোটা ভীম, কুম্ভকরণ, মাইটি রাজু, ম্যাড, আরও কত কি। এই চ্যানেল একাই রাজত্ব করেছিল কোটি কোটি শিশুদের মনে। কিন্তু আজ পোগো যেন কোথায় হারিয়ে গেছে। কি হলো পোগোর? কেন এমন বিশাল জনপ্রিয় চ্যানেলটি ধীরে ধীরে ডাউন হয়ে গেল? আজকের এই ভিডিওতে আমরা পোগোর পুরো গল্প, উত্থান, পরিবর্তন আর ধীরে ধীরে পতনের আসল কারণগুলো জানব। 2004 সালে কার্টুন নেটওয়ার্কের সাথে সাথে ওয়ার্নার ব্রোস শুরু করলো আরেকটি নতুন চ্যানেল, পোগো। শুরু থেকেই তাদের লক্ষ্য ছিল শিশুদের জন্য একটি ইন্ডিয়ান ফ্রেন্ডলি চ্যানেল তৈরি করা। সেই সময় কার্টুন নেটওয়ার্কের খুব চাহিদা থাকলেও কার্টুন নেটওয়ার্ক যেখানে ছিল পুরোপুরি বিদেশি কার্টুনে ভরা, সেখানে পোগো শুরু করলো সম্পূর্ণ ভারতীয় কালচারে, ভারতীয় গল্প আর ভারতীয় স্টাইলে কন্টেন্ট। আর ঠিক তখনই পোগো বাজারে ফেটে ওঠে। প্রথমে তাকেশিস ক্যাসেল, তারপর ম্যাড, আরও কত কি। সেই শোগুলি শিশুদের কাছে আলাদাভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এগুলি ছিল পোগো সোনালী যুগের শুরু। তারপর 2008 সালে পোগো রিলিজ করলো ছোটা ভীম। এটিই ছিল পোগোর টার্নিং পয়েন্ট। ছোটা ভীম মাত্র কয়েক মাসের মধ্যেই হয়ে গেল ভারতের সবচেয়ে জনপ্রিয় কার্টুন চরিত্র। ভারতীয় মূলধারার প্রথম বড় কার্টুন সুপারহিরো বলা চলে। ছোটা ভীমের গল্প ছিল সহজ, সাদাসিধে, যেখানে একটি গ্রামের ছেলে যার সুপার পাওয়ার লাড্ডু থেকে আসে। বাচ্চারা এটি দেখে পাগল হয়ে যেত। তখন টিআরপি আকাশ ছুঁতে লাগলো আর পোগো হয়ে উঠল ভারতের সবচেয়ে বেশি দেখা কিডস চ্যানেল। কিন্তু এরপরই শুরু হলো সমস্যার মূল জায়গা। পোগো বুঝলো ভীম চলছে, তাই তারা আবার ভীম, মাইটি রাজু, কুম্ভকরণ সবকিছুকেই একদম একই ধাঁচে বানাতে লাগলো। ব্র্যান্ডিং একই, গল্প একই, চরিত্রের টাইপও একই। ফলে বাচ্চাদের কাছে কন্টেন্টগুলি আস্তে আস্তে একঘেয়ে হতে শুরু করে। যেখানে কার্টুন নেটওয়ার্ক বেনটেন, পোকেমন, ninja hattori র মতো বিদেশি শক্তিশালী শো আনছিল, সেখানে পোগো সম্পূর্ণ নিজস্ব কন্টেন্টে আটকে যায়। ছোটা ভীমের একই এপিসোড, একই মুভি বারবার রিপিট টেলিকাস্ট করা শুরু হয়। আর টিভি অডিয়েন্সের সবচেয়ে বড় শত্রু হলো রিপিটেশন। আর পোগো ঠিক একই ভুলটাই করলো। তারপর যখন বাচ্চারা ইউটিউব আর ওটিটির দিকে ঝুঁকতে শুরু করলো, তখন কার্টুন নেটওয়ার্ক আর ডিজনি এরা তাদের কন্টেন্ট অনলাইনে আনলো। কিন্তু পোগো ঠিকমতো ডিজিটাল প্ল্যাটফর্মে নিজের জায়গা করে নিতে পারলো না। ছোটা ভীম নিজস্ব আলাদা ব্র্যান্ড হয়ে গেলেও পোগোর জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে লাগলো। কন্টেন্টের ডাইভার্সিটির অভাব, বারবার রিপিট টেলিকাস্ট, নতুন জেনারেশনের রুচি না বোঝা, তারপর কার্টুন নেটওয়ার্ক, হাঙ্গামা, ডিজনি এদের সাথে প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়া এবং ওটিটি প্ল্যাটফর্মে লেট এন্ট্রির কারণে মূলত আজ পোগো আর আগের মতো ব্র্যান্ড পাওয়ার ধরে রাখতে পারছে না। ছোটা ভীম আছে, কিন্তু পোগো সেই জাদু যেন আর নেই। তবুও একটা কথা বলতেই হয়, আমাদের শৈশবের একটা বড় অংশ জুড়ে ছিল পোগো। ছুটির দিন মানেই ভীম, বিকেল মানেই ম্যাড, রাতে হাসির ডোজ ছিল টাকেশিস ক্যাসেল। যে চ্যানেলটি একসময় কোটি কোটি শিশুর হাসির কারণ ছিল, সেই চ্যানেলের গল্প আমাদের মনে থেকে যাবে চিরকাল। বন্ধুরা, এই ছিল পোগোর উত্থান আর পতনের গল্প। আপনাদের কি মনে হয়, পোগো কি ফিরতে পারবে সেই আগের রূপে? কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।